নবম-দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক একের MCQ সমাধান। এক নম্বর, Y square plus one by Y square equal six হলে Y plus one by Y এর মান কত? তাহলে প্রথমে দেওয়া আছে Y square plus one by Y square সমান সিক্স বা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, ওয়াই এর নাম ওয়ান, ওয়ান বাই ওয়াই এর নাম বি। তাহলে এটা সূত্র দ্বারা A plus B whole square minus two A B equal six বা Y plus one by Y square এটা এটা কাটা মাইনাস টু সমান সিক্স বা Y plus one by Y whole square equal six, এটা মাইনাসের হয়ে যাবো প্লাসের, বা Y plus one by Y whole square equal eight বা Y plus one by Y square root আকার root eight plus minus root eight. এটার বাঙালি কি দাঁড়ায়? প্লাস মাইনাস রুট এটারে বাঙালি ফোর গুণ টু, তাহলে প্লাস মাইনাস এদিকে ফোরের রুট করলে টু আর সাথে আছে রুট টু, তাহলে এটার উত্তর হচ্ছে plus minus two root two. তাহলে plus minus two root two সঠিক উত্তর ক। এবার দুই নম্বর, দুই নম্বর বলা আছে M plus N equal eight এবং এম এন ইকুয়াল পনেরো হলে এম মাইনাস এন স্কোয়ারের মান কত? তাহলে এম মাইনাস এন স্কোয়ার সমান আমরা জানি A plus B whole square minus four A B, M এর নাম এ, এন এর নাম বি। তাহলে এদিকে এম মাইনাস এন স্কোয়ারের মান প্রথমে এম প্লাস এন এর মান দেওয়া আছে এইট স্কোয়ার মাইনাস ফোর গুণ এম এন মান দেওয়া আছে পনেরো, এইট স্কোয়ার মানে চৌষট্টি মাইনাস চার পনেরো ষাট, তাহলে চৌষট্টি থেকে ষাট বাদ দিলে বাকি ফলাফল হচ্ছে ফোর, এটাই উত্তর। তাহলে দুইয়ের উত্তর হচ্ছে খ নম্বর ফোর। এবার তিন নম্বর দেওয়া আছে P minus one by P সমান থ্রি হলে P square plus one by P স্কোয়ারের মান কত?
তাহলে P square plus one by P square সমান সূত্র জানি, যেহেতু মান দেওয়া আছে মাইনাসের, তাহলে A minus B whole square plus two A B, এটা এটা কাটা, P minus one by P এর মান দেওয়া আছে থ্রি, তাহলে এটার মান থ্রি স্কোয়ার প্লাস টু, তাহলে three square nine plus two সমান ফলাফল এগারো। তাহলে তিনের সঠিক উত্তর এগারো, তিনের গ। এবার চার নম্বর, এবার চার নম্বর, চার নম্বর বলা আছে X equal two plus root three হলে এক্স স্কোয়ারের মান কত? তাহলে প্রথমে দেওয়া আছে X equal two plus root three, two plus root three, এবার বা X square two plus root three square উভয় পক্ষে বর্গ করে, তাহলে আমার মান বের করা লাগবে এক্স স্কোয়ারের, তাহলে টু এর নাম এ প্লাস রুট থ্রির নাম B, A plus B whole স্কোয়ারের সূত্র A square plus two A two A two two A হচ্ছে টু ইন্টু বি হচ্ছে root three plus B square হচ্ছে root three square equal two square মানে ফোর প্লাস দুই দুগুণে চার, four root three plus root three স্কোয়ারের কাটা বাকি ফলাফল থ্রি। তাহলে এদিকে ফলাফল চারের তিনে সাত প্লাস ফোর রুট থ্রি, সঠিক উত্তর seven plus four four root three, seven plus four root three. চারের খ। পাঁচ নম্বর দেওয়া আছে এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট থ্রি, এ বি সমান কত? তাহলে আমরা জানি এ বির সূত্র, এ বির সূত্র সমান হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এ প্লাস বি এর মান দেয়া আছে root seven divided by two square minus A minus B এর মান দেওয়া আছে root three by two square. তাহলে এখানে স্কোয়ারের রুটে কাটা বাকি সেভেন, এদিকে টু স্কোয়ার মানে ফোর মাইনাস স্কোয়ার ওটা বাকি থ্রি, টু স্কোয়ার মানে ফোর, তাহলে এখানে ফোর আর ফোর লসাগু হলো ফোর, তাহলে উপরে থাকবো সেভেন মাইনাস থ্রি, তাহলে নিচে ফোর, সেভেন থেকে থ্রি বাদ দিলে ফোর, ফোর দ্বারা ফোরের ভাগ দিলে ফলাফল ওয়ান, তাহলে পাঁচের উত্তর হচ্ছে ওয়ান, ঘ নম্বর। এবার ছয় নম্বর, ছয় নম্বর বলা আছে A plus one by A সমান root two, A plus one by A সমান রুট টু হলে A square plus one by স্কোয়ারের মান কত? তাহলে A square plus one by A square, এটা সমান আমরা কি জানি, যেহেতু মান দেওয়া আছে প্লাসের, তাহলে মান প্লাসের দেওয়া থাকলে A plus B whole square minus two A B, এটা এটা কাটা, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে রুট টু, তাহলে লিখলাম root two square minus two, root two এর স্কোয়ার কাটা বাকি টু মাইনাস টু, তাহলে ফলাফল হয়েছে জিরো, ছয়ের উত্তর জিরো, উত্তর খ। এবার এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি এবং এ বি সমান টু হলে A square minus A B plus square minus A B plus B square সমান কত? তাহলে দেওয়া আছে A square minus A B plus B square সমান, এটা আমরা আলাদা করি, স্কোয়ার প্লাসটা এদিকে আনি, square plus B square minus A B, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে এদিকে টু, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে A plus B whole square minus two A B minus A B সমান এ প্লাস বি এর মান, তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে থ্রি, উপরে স্কোয়ার মাইনাস এদিকে টু এ বি একটা বি, তাহলে মোট হয় থ্রি এ বি, তাহলে three square minus nine, three গুণ এ বির মান, এ বির মান দেওয়া আছে টু, তাহলে নাইন মাইনাস তিন দুগুণে ছয়, নাইন থেকে ছয় বাদ দিলে ফলাফল থ্রি, তাহলে সাতের সঠিক উত্তর ক। এবার এ প্লাস বি সমান সেভেন, এ বি সমান বারো হলে এ মাইনাস বি সমান কত? এ মাইনাস বি সমান কত? তাহলে আমরা জানি আট নম্বর এ মাইনাস বি এটার উপর স্কোয়ার করলে এটা সূত্র দাঁড়ায়, যেহেতু মান দেওয়া আছে প্লাসের, তাহলে সূত্র দাঁড়ায় A plus B whole square minus four A B minus four A B, তাহলে বা A minus B whole square equal A plus B এর মান, এ প্লাস বি এর মান পাইলাম সেভেন, এ প্লাস বি এর মান লিখলাম seven square minus four into এ বির মান, এ বির মান দেওয়া আছে বারো, তাহলে সমান সেভেন স্কোয়ার মানে উনপঞ্চাশ মাইনাস চার বারো মানে আটচল্লিশ, তাহলে উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ দিলে বাকি ফলাফল ওয়ান, তাহলে বা এ মাইনাস বি স্কোয়ারটা রুট আকারে প্লাস মাইনাস ওয়ান, তাহলে সুতরাং এ মাইনাস বি সমান প্লাস মাইনাস ওয়ান, এটাই সঠিক উত্তর। তাহলে আটের সঠিক উত্তর হচ্ছে ক। এবার নয় নম্বর seven X minus four into seven X plus five সমান কত? তাহলে এটা হচ্ছে গুণ, তাহলে প্রথমে কী দেওয়া আছে সেভেন এক্স মাইনাস ফোর, বড়টা দেওয়া আছে সেভেন এক্স প্লাস ফাইভ। এবার গুণ করলে প্রথম সেভেন দ্বারা সেভেনের গুণ দিলে সাত সাত উনপঞ্চাশ, এক্স দ্বারা এক্সের গুণ দিলে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, সেভেন দ্বারা ফাইভের গুণ দিলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর সাথে আছে এক্স, এটা শেষ, প্লাসে মাইনাসে মাইনাস চার সাতা আঠাশ, সাথে আছে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস চার পাঁচা বিশ। তাহলে প্রথমে উনপঞ্চাশ এক্স স্কোয়ার, আর এদিকে আছে পঁয়ত্রিশ এক্স প্লাসের মাইনাস আছে আঠাশ এক্স, তাহলে বাদ দিলে বাকি প্লাসে থাকবে সেভেন এক্স মাইনাস টোয়েন্টি, এটাই অ্যান্সার। তাহলে উনপঞ্চাশ x square plus seven x minus twenty, উনপঞ্চাশ x square plus seven x plus minus twenty. তাহলে নয়ের উত্তর হচ্ছে গ। এবার দশ নম্বর, দশ নম্বর বলা আছে এক্স ইকুয়াল মাইনাস টু এবং ওয়াই ইকুয়াল থ্রি হলে four x square minus three x y plus five x minus two y plus বারো ওয়াই স্কোয়ার সমান কত? তাহলে প্রথমেই লিখে দেওয়া আছে বারো এক্স স্কোয়ার, প্রথমে দেওয়া আছে four x square minus three x y plus five x five x minus two y plus বারো ওয়াই স্কোয়ার সমান, তাহলে ফোর ইন্টু এক্সের মান দেওয়া আছে মাইনাস টু, এক্সের মান minus two square minus three into এক্সের মান দেওয়া আছে মাইনাস টু ইন্টু ওয়াইয়ের মান দেওয়া আছে থ্রি প্লাস ফাইভ ইন্টু এক্সের মান দেওয়া আছে minus two minus two into ওয়াইয়ের মান দেওয়া আছে থ্রি প্লাস বারো ইন্টু ওয়াইয়ের মান দেওয়া আছে থ্রি স্কোয়ার। তাহলে সমান ফোর ইন্টু আর যদি জোড় হয় তাহলে মাইনাসটা বাদ যায়, মানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে টু স্কোয়ার মানে ফোর মাইনাস এদিকে হচ্ছে তিন দুগুণে ছয় মাইনাসে ছয় আর তিন তিরিকা নয়, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয় তিন ছয় আঠারো, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণে দশ মাইনাস তিন দুগুণে ছয় প্লাস বারো ইন্টু থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে সমান ফোর স্কোয়ার মানে চার চারা ষোলো যোগ আঠারো মাইনাস দশ মাইনাস সিক্স প্লাস নয় বারো একশো আট। তাহলে যোগের আছে কটা? একটা দুইটা তিনটা, তাহলে একশো আট, একশো আটে আর আঠারো হয়েছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর হলো ষোলো একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশেতে মাইনাসের আছে দুইটা ষোলো, তাহলে বাদ দিলে অবশিষ্ট কত? অবশিষ্ট ফলাফল হয়েছে একশো ছাব্বিশ।
তাহলে সঠিক উত্তর হচ্ছে ক। সঠিক উত্তর ক, দশের ক।